কেমন? এসো আজ সকলে মিলে বর বেশি সাজিয়ে দেব। আজি বড়ি বেশি ও গো দেখো সাজাইব গো, বড়ি বেশি দেখো ও গো সাজাইব গো, বড়ি বেশি। কেমন? এসো, এই তো এসো সখীগণে। আরি সুন্দর করে সাজাই মোরা, সুন্দর করে সাজাই মোরা এই না স্বভাবিতরে। আজি বড়ি বেশে দেখো গো সাজাইব গো, বড়ি বেশে দেখো গো সাজাইব গো। এসো সখী এসো। চন্দন মোড়া দিয়ে সাজাই, চন্দন মোড়া নই সাজাই, দেখো কি সুন্দর গো। আজি বড়ি বেশে দেখো গো সাজাই আছি গো, বড়ি বেশে দেখো গো সাজাই আছি গো, বড়ি বেশি দেখো গো সাজাই আছি গো, বড়ি বেশি দেখো গো সাজাইছি গো।
হে সৃষ্টিকর্তা ভোলানাথ,
দেবরাজ,
সময় বয়ে যায় ভোলানাথ, এখন আমাদের গিরিপথে যাত্রা করতে হবে।
সত্যই নন্দী, ভৃঙ্গি, আর বিলম্ব কেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বৃষকে সুসজ্জিত করো। বৃষপৃষ্ঠে আরোহণ করি আমার সেই ভূত প্রেত পিশাচ পিশাচিনী আমার শিব সেনাদের নিয়ে আমি রওনা হব সেই গিরিপুরে।
হ্যাঁ হ্যাঁ। তাই
বাদ্য বাজাও, উলুধ্বনি দাও, শাঁখ বাজাও, সিঙ্গা দাও।
হলো তো
আসুন আসুন হে দেবগণ, সকলে চলুন একত্রিত হয়ে ভূত প্রেতকে সঙ্গে নিয়ে আমরা সকলে আজ গিরিপথের দিকে রওনা হয়ে যাই।
কোথায় বাদ্যগণ?
উলুদে
মহানন্দে বাদ্য বাজাও।
উলুদে উলুদে তোরা কেসেছে বর এসেছে, এলো যে রাজা রাজা, কে এসে বর এসেছে। উলুদে উলুদে তোরা কেসেছে বর এসেছে, এলো যে রাজা রাজা, কেসেছে বর এসেছে।
এ কি কোথায় গো মেনুকা? মেনুকা মেনুকা,
তুমি কি হয়েছে বলো তো?
এই দেখো তুমি
আজকে সত্যি খুব পাগল হয়ে গেছো তুমি।
পাগল হবো না কেন? দেখো আজকে মেয়ের বিবাহ, আর আমি পাগল হবো না মানে? হয়তো বাদ্য বাজনা নিয়ে বরযাত্রীগণ ছুটে আসবে আমাদের হিমালয়ে।
আসতে দাও, দেখি আমার জামাতা কেমন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো, ওই তো যেন সানাইয়ের সুরে ভেসে উঠেছে। আজ হিমালয়ে, আজ যেন হিমালয়ে প্রবেশ করছেন বরযাত্রীগণ।
এই সবাই উলুধ্বনি দাও গো, উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
এই উলুধ্বনি দাও গো মায়েরা, সবাই উলুধ্বনি দাও, আমার মেয়ের উমার বিয়ে হবে।
হে গিরিরাজ, আহো তস্মৈ, আহো তস্মৈ, আহো তস্মৈ।
সকলে আসুন দেবগণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা আমার জামাতা?
আরে চেয়ে দেখো না,
ওই যে পেছনে নাকি?
এ তো জিজ্ঞাসা করতে হবে। হে দাদাশ্রী, আমরা আমার মেনকা জানতে চাই এবং জামাই কোনটা গো?
আরে কোনটা ভাবছেন আপনি বলুন তো?
এই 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 যে পেছনে আছে,
ও না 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 না, ওই প্রান্তে। হ্যাঁ,
তার মানে ওই তার পরেরটা?
না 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 না, সেটা নয়, আর কিছু দূর এগিয়ে।
কই কই কোনটা?
কই দেখি দেখি।
তবে কি ওই যে ওইটা?
না গো না, ওই দেখুন, ওই যে আসছে।
কোনটা আমার জামাতা।
আয় ভগবান, নারায়ণ নারায়ণ, জামতাকে চিনতে পারছেন না?
না তো।
এই যে চলে এসেছে ওই সন্মুখে দেখুন।
এ কি, এ হচ্ছে আমার জামাতা? না না, গলায় অঙ্গে আ না আ আ আ।
একি একি মেনকা, মেনকা, এই তোমরা কি করছো? মেনকাকে ধরছো না, দেখো তো। মেনকা, মেনকা, কি হলো তোমার? এই একবার কথা বলো মেনকা, কথা বলো। এই চল নিয়ে আয়, চল নিয়ে আয় মেনকা, এই কথা বলো মেনকা, মেনকা, ও মেনকা, মেনকা কথা বলো।
এই মুহূর্তেই আমি চৈতন্য ফিরিয়ে দিলাম।
কোনটা আমার জামাতা? আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
দেবী, দেবী মেনকা,
না।
শোনো, ইনি মহেশ্বর, সৌভাগ্যবশত হবে তোমার কন্যার বর।
মহেশ্বর? না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই মেনে নিতে পারবো না যে ও আমার জামাতা হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা শোনো, ব্রহ্মদেব।
না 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 না।
দাদাশ্রী, আপনি না বলেছিলেন অতি সুন্দর বা আমার চামতা, কিন্তু সে তো একটা ছাই ভস্য মাখা, কি করে আমারই উমাকে তার হাতে আমি তুলে দিতে পারি?
গিরিরাজ, কেন আপনি ভুলে যাচ্ছেন? কাকে আপনি ছাই মাখা বলছেন?
ওই তো, ওই তো, ওই তো, সে দেখো আপনাদের সঙ্গে তো রয়েছে, ওই তো।
কাকে শ্মশানবাসিনী বলছেন?
ছি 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 ছি, এই কি করে জামাই হয়?
ওই যে সৃষ্টির আধার, হ্যাঁ, ওই যে জগতের ঈশ্বর, জগৎ পিতা।
হ্যাঁ
জগৎ পিতা, জগদীশ্বর হলে তাকে আমি জামাতা বলে গ্রহণ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সে কি দেবী?
না, আমি পারবো না, কিছুতেই পারবো না আমি।
দেবী, তাহলে কি আপনার কন্যা লগ্নভ্রষ্ট হয়ে যাবে?
লগ্নভ্রষ্টা যদিও হয়ে যায়, তবু সেই রকম পাত্রের সঙ্গে আমার মেয়েকে আমি তুলে দিতে পারবো না।
দেবী, দেবী,
হে রাজন, নারায়ণ নারায়ণ, এইভাবে যদি বাদ চলে তাহলে তো বিবাহ সম্পূর্ণ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছিলাম কি, হে রাজন, যদি আপনার কোনো সন্দেহ জাগে জ্ঞান গুণী আছেন কি না, তাই একবার জিজ্ঞাসা করে দেখতে পারেন আপনি।
কি? বেশ বেশ।
হ্যাঁ।
এ কি মেনকা,
সে কি গো,
এ তো অতি চমৎকার রাজপুত্র। হ্যাঁ
তাই তো দেখছি।
তবে কি আমি ভুল দেখেছিলাম নাকি?
তাই তো মনে হয়।
না না দেবগণ, আমি আমার জামাতাকে মেনে নেব।
বা
আমরা কথা দিলাম,
হ্যাঁ,
সাধু সাধু,
আমরা কথা দিলাম, তেনার সাথে আমার মেয়েকে আমরা বিবাহ দেব।
তাহলে আর বিলম্ব নয়।
এই মেনকা, তুমি বরণ করো, বরণ
তাহলে বরণ করে নে।
হ্যাঁ হ্যাঁ।
করো।
সখী নিয়ে এসো, বরণ ডালা নিয়ে এসো।
এই কথা আছিস, ছাল্লা নিয়ে এসো।
উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও।
দেবগণ, এই তাড়াতাড়ি করো, তোমরা বড় বিলম্ব হয়েছে, লগ্ন পেরিয়ে যাচ্ছে। ও আরে দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করো। হ্যাঁ বসো বসো বাবা, বসো। পিতাশ্রী, আপনি সেই আমার মেয়ে বিবাহটা আপনি দেবেন কেমন? পিতাশ্রী, আর বিলম্ব নয়, বিয়ে লগ্ন পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করুন পিতাশ্রী। এই হলো দে, সবাই হলো দে।
মা,
বল মা।
বাবা, সত্যি কি আজ আমায় চলে যেতে হবে বাবা?
ওরে মা, তা সত্ত্বেও বাবা, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম বাবা।
মা গো তোমায় ছেড়ে
ও মা,
মা,
কেমন করে
ও মা,
অমন করে কাঁদিস না মা।
যাব পরের ঘরে,
ও মা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
ও মা,
মা বিদায় মা।
ও মা, মেনকা,
ওগো চলে গেল, কি করে সইব বলো, কি করে সইব?
আমরা কি করে
এ কেমন নিয়ম মাগো, এ কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে তোমায় ছেড়ে
মা,
রুমা,
কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
ওগো চলে গেল, একাকিনী করে দিয়ে চলে গেল গো, চলে গেল গো আমার।
ও মা,
মা
ও মা,
বিদায় মা, বিদায়।
চলে গেল।
ওগো, এতদিনের আশা, এতদিনের আনন্দ নিরাশা করে চলে গেল মা গো।
সত্যি বলেছ মেনকা,
সে যেন সুখী হয় গো, সে যেন সুখী হয়।
আমি তাই কামনা করব।
চলো চলো গো, চলো।
চলো।
এক এক করে সাংহাইয়ের গর্ভে তিন তিনটে সন্তানের জন্ম হলো। সাংহাই বুঝতে পেরেছে আমার এই তেজস্মিতে সে সহ্য করতে পারে না, তাই তো সে আমার কাছে আসতে চাইছে না। সাংহাই, সাংহাই,
ওগো স্বামী, তবু চরণে প্রণাম হই গো।
সুখী হও, সুখী হও তুমি।
ওগো স্বামী,
বলো
আজ যেন তোমায় পেয়ে আমার মন প্রাণ হৃদয়ে যেন আজ জড়িয়ে যায় গো।
সাংহাই,
হ্যাঁ, মনে হয় যেন কতদিনই থেকে তোমায় দেখি না গো।
সাংহাই,
হ্যাঁ, তাই মনে কি বলে জানো?
কি মনে বলে তোমার?
ও তুমি হাজারে ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজারে তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি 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 আমারি।
এসো। না না না, এ তুমি কি বলছো? না না না, আমি সহ্য করতে পারছি না সাংহাই, আমি সহ্য করতে পারছি না।
হে স্বামী, অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম ঈশা, এরই নাম আশা। ওগো স্বামী, না না না, এইভাবে তো আমি মত্ত হয়ে ভুলে গেছি। না না, আমার প্রভু দেবনাথ আজ আমি আরাধনা করব। এসো গো প্রভু। ওম নমঃ শিবায়, নমো শিবায়, হরে হরে বলে নমো শিবায়।
ছায়া, তোমার আরাধনায় আমি এসেছি। ছায়া, বলো, আমার কাছে কি বর প্রার্থনা করো?
তবু চরণে প্রণাম হরি প্রভু। ওগো, আমি কিছু চাই না, আমি শুধু চাই মা হতে চাই।
কি বললে ছায়া?
হে
তুমি মা হতে চাও?
হে, আমি পুত্রের জননী হতে চাই।
বেশ, এই ঘোর অন্ধকারে তুমি আমায় তপস্যা করছো, আমি তোমায়।
হে।